এইটা ভাই মাত্র চার হাজার টাকা কালার প্রিন্টার।
ভাই এটা তো ছবি তো দেখি পুরো একবারে রঙিন রঙিন।
মাখন ভাই মাখন। এইটা যে অবস্থায় আছে, হ্যাঁ জাতীয় প্রিন্টার।
ভাই এটা টোটাল প্রিন্ট কত পিস হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, মানে এমন কেউ নাই, এমন কেউ পার্সন নাই।
এই প্রিন্টার চিনে না বাংলাদেশে এমন কোনো পার্সনই নাই।
এল একশো তিরিশ, এটা ঘরে ঘরে বলতে যায় হলো ডাল ভাত।
এল একশো তিরিশ সাবলিমেশনের জন্য সেরা, ডকুমেন্টসের জন্য সেরা, ছবি প্রিন্ট দেওয়ার জন্য সেরা, কে চিনে না এই প্রিন্টার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ইপসনের মিনি ল্যাব, ঠিক আছে, এটা চাইলে ক্যারি করা যায়।
ও ভাই সুন্দর তো ভাই। আমি তো মনে করছিলাম, আমি তো ভাই মনে করছিলাম এটা মনে হয় তোমার কোনো ঝুড়ি টুড়ি নিয়ে আসছেন আপনি, বাসার জন্য নিয়ে যাবেন।
হ্যাঁ এটা মিনি ল্যাব। এটা এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম একটা প্রিন্টার ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ওয়াইফাই আছে নাকি?
হ্যাঁ এটা ওয়াইফাই। এটাও দেখাও, এটাও ঘর কালেকশন দেখাও,
আচ্ছা আচ্ছা, তাই এটা কি ভাই কি ঝড় কালেকশন? আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ছবি দেখি মাশাল্লাহ দিলে ভালোই, একদম চকচকা দেখা যাইতেছে একদম।
চকচকা ঝকঝকা যা আছে তাই এসে দেখে বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নাই। ভালো না লাগলে নেবে না।
এটা তো ভাই কন্ডিশন পুরো ফ্রেশই দেখতে দেখতেছি ভাই, একদম Fresh condition.
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ এটা যদি বাজারে এখন নতুন পাওয়া যেত তিরিশ হাজার টাকার উপরে কিনতে হতো।
এটা তো মেবি ওয়াইফাই সহ, wifi কি এখন ঠিক আছে ভাই?
Hundred percent wifi printer, একদম একশো একশো, দেখে বুঝে এরপরে নিবে প্রিন্টার, একদম একশো একশো।
ভাই এটা নজরটা দেখি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে
দেখাও না তুমি আমার প্রিন্টারের নজর চেকটা দেখাও।
এটা। হ্যাঁ নজর জায়গায় হান্ড্রেড পার্সেন্ট একশো একশো আছে।
তারপরে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয়, নেওয়ার পরে যদি প্রিন্টারটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এটা আমি চেঞ্জ করে দিব।
আরে বাদন ভাই কি অবস্থা, আপনি বলে জ্বর অফার শুরু করে দিয়েছেন ভাই। জ্বরের ভিতরে
ভাই জ্বরের ভিতরে পুরা জ্বর
ভাই জ্বর কি দিয়ে শুরু করতে চাইতেছেন?
ভাই, শুরু করতে যাচ্ছি ভাই Canon দিয়ে। Canon Canon আইপি সাতাশ বাহাত্তর,
কেন ভাই কত দিতে চাইতেছেন ভাই?
এইটা ভাই মাত্র চার হাজার টাকা কালার প্রিন্টার, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার? ভাই আপনি তো দেখি ঝড়ে মেশিন উড়ে যাবো ভাই।
হ্যাঁ মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা ভাই। এটার সাথে কি কি আছে ভাই?
এটার সাথে আছে কালার কার্টিজ, ব্ল্যাক কার্টিজ এবং প্রিন্টার।
প্রিন্টার। এটা ওয়ারেন্টি কত দূর?
এটা থ্রি মান্থ ওয়ারেন্টি, তিন মাসের ওয়ারেন্টি ভাই মাত্র।
মাত্র তিন মাসের ওয়ারেন্টি,
হ্যাঁ এইটাই যদি কেউ ড্রাম সহ নিতে চায় তাহলে এক হাজার টাকা বেশি দিতে হবে।
তাহলে মোট পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ মোট পাঁচ হাজার টাকা পড়বে। কিন্তু যদি কেউ যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে চায় কার্টিজ সহ মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার টাকা। তা বাদন ভাই পরের ঝড়টা কোনটা দেখাতে চাইতেছেন
পরের ঝড়টা দেখাতে চাচ্ছি, ক্যাননের আর একটা ঝড় প্রিন্টার আছে, দেখো
ভাই? এটা তো ছবি তো দেখি পুরো একবারে রঙিন রঙিন
মাখন ভাই মাখন। এইটা যে অবস্থায় আছে, হ্যাঁ এইটা যে অবস্থায় আছে দেখো তুমি, সাদা কালো কালার প্রিন্ট হবে।
ভাই। এটা টোটাল প্রিন্ট কত পিস হয়েছে ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র
সাত হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি জ্বর অফার দিলেন নাকি ভাই নর্মাল অফার দিলেন, কোনটা ভাই?
এটা ঝড় অফার ভাই, ঝড় অফার।
জ্বর অফার না ভাই? জ্বর অফারটা কতদিন থাকবে ভাই?
হ্যাঁ ঝড় অফার, ঝড় অফারটা থাকবে তিন মাস, তিন মাস।
শুধু তিন মাস? আর যদি পরে নিতে চায়?
পরে নিতে চাইলে পরে পরিবেশ পরিস্থিতির উপরে যেটা হবে সেইটা চেষ্টা করবো আমার প্রত্যেকটা ভিডিওতেই ঝড় থাকার জন্য।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনার কাছে তো সব জ্বর কালেকশনই পাওয়া যায়।
এটার মডেলটা, এটার মডেলটা, হ্যাঁ এটার মডেলটা বলে দাও,
যার মডেল হচ্ছে লগা জি দশ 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 দশ।
দশ দশ জি দশ দশ।
আচ্ছা, পরের ঝড়টা ভাই।
হ্যাঁ আচ্ছা, পরের ঝড় হচ্ছে Epson দিয়ে ভাই, জাতীয় প্রিন্টার।
ওকে ওকে, Epson। আচ্ছা আচ্ছা, মানে এমন কেউ নাই, এমন কেউ পারছেন নাই।
এই প্রিন্টার চিনে না বাংলাদেশে এমন কোনো পার্সনই নাই।
এল একশো তিরিশ, এটা ঘরে ঘরে বলতে যায় ডাল ভাত।
এল একশো তিরিশ সাবলিমেশনের জন্য সেরা, ডকুমেন্টসের জন্য সেরা, ছবি প্রিন্ট দেওয়ার জন্য সেরা, কে চিনে না এই প্রিন্টার?
আচ্ছা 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 আচ্ছা,
দেখো এই প্রিন্টারের নজল চেকটা দেখাও,
নজর তো হান্ড্রেড হান্ড্রেড আছে।
হান্ড্রেডে হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ভাই, এটা সাথে কি কি দিচ্ছেন আর কেমন কি গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এইটা ভাই, এটার প্রাইসটা আগে বলি ভাই।
হ্যাঁ ভাই, একটা ঝড় ভাই, ভিউয়ার্সদের জন্য একটা ঝড় কালেকশন থাকে ভাই। ভাই
ভাই এটার প্রাইস হচ্ছে ভাই ঝড় প্রাইস মাত্র কত জানো?
ভাই নিরাশ করেন না ভাই কাস্টমারকে।
মাত্র মাত্র আট হাজার টাকা।
মাত্র ভাই, এটা কি আপনি কি সত্যি বলতেছেন নাকি ভাই?
আট হাজার টাকা। না ভাই আমি করি না ভাই, এই যে আট হাজার টাকা।
ভাই এটা কিন্তু ভাই কিন্তু আমি নিয়ে যাবো কিন্তু ভাই আট হাজার টাকা ভাই।
না না না, এটা তোমারে দিলে তাহলে আমার আমার ভিউয়ার্সরা কি করবে?
ভাই এটা কি আপনি মজা করতেছেন না তো ভাই?
সিরিয়াস, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ভাই এটা কেমনে সম্ভব ভাই? এটা আপনি কেমনে সম্ভব করলেন ভাই?
তানহা প্রিন্টারের দ্বারা অনেক কিছুই সম্ভব ইনশাআল্লাহ,
ভাই এটা কি আপনি কাস্টমার দিলে কি আপনি কি এটা সত্যি মাল দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এইটার সাথে কি কি পাবে সেটাও বলে দেই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
একটা পাওয়ার কেবল, নতুন একটা ইউএসবি কেবল, তিন মাসের ওয়ারেন্টি এবং এক সেট কালি পাবে।
হুম,
আচ্ছা, পরেরটা দেখাই, Epson এল তিনশো আশি।
এল তিনশো আশি, Epson এল তিনশো আশি, এটা কি ভাই কি ঝড় কালেকশন?
হ্যাঁ, এটাও দেখাও, এটাও ঘর কালেকশন দেখাও,
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ছবি দেখি মাশাল্লাহ দিলে ভালোই, একদম চকচকা দেখা যাইতেছে একদম।
চকচকা ঝকঝকা যা আছে তাই, এসে দেখে বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নাই। ভালো না লাগলে নেবে না, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। এটা ভাই এটার সাথে তাহলে কি কি দিচ্ছেন?
এটার সাথেও সেম তাই, একটা পাওয়ার কেবল, একটা ইউএসবি কেবল, তিন মাসের ওয়ারেন্টি, এক সেট কালি।
এটার সাথে এক সেট কালি দিয়ে দিবেন।
জি, এক সেট কালি।
আচ্ছা ভাই, এটার দামটা তাহলে কি এটা আগেরটার মতো কি ঝড় কালেকশন হবে নাকি?
এটা ঝড় কালেকশনই হবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে ভাই বলেন, ভিউয়ার্স তো শোনার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছে।
এটার দাম ভাই মাত্র এগারো হাজার টাকা।
ভাই এটা কি আজও সম্ভব ভাই? Epson এল তিনশো আশি printer সমান,
সম্ভব, Tanha printer চাইলে পারে ইনশাআল্লাহ। ভাই এইটা এত সুন্দর ফ্রেশ একটা প্রিন্টার, ঠিক আছে? এটা যারা ব্যবহার করছে আগে পরে যারা ব্যবহার করছে তারা জানে আসলে তিনশো আশি প্রিন্টারটা কোন লেভেলে সার্ভিস দেয়। এই মোট এই প্রিন্টারটা আসলে Epson-এর এই প্রিন্টারটা আসলে বেইমানি করে না। Epson-এর একত্রিশ দশ বত্রিশ দশ যেমন ডিউটি দেখলে ভয় পায়, এটা কিন্তু ভয় পায় না ভাই।
এটা তো ভাই কন্ডিশন পুরো ফ্রেশই দেখতে দেখতেছি ভাই, একদম Fresh condition,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এটা যদি বাজারে এখন নতুন পাওয়া যেত তিরিশ হাজার টাকার উপরে কিনতে হইতো।
তাই নাকি?
হ্যাঁ, আমি লাস্ট একটা নতুন ইনটেক বিক্রি করছি ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
যাক যাক, ঠিক আছে। তাহলে তো দেখা যাচ্ছে পুরো সবগুলো ঝড় কালেকশনই আছে ভাইয়ের।
হ্যাঁ, আর একটা প্রিন্টার দেখাবো ভাই, Epson-এর সর্বশেষ লেটেস্ট প্রিন্টার।
ভাই এগুলো দি নাইকা ভাই?
হ্যাঁ, এটা ভাই জাতির ভবিষ্যৎ।
ভাই এটা মডেলটা
এইটার মডেল হচ্ছে Epson একচল্লিশ পঞ্চাশ, একচল্লিশ পঞ্চাশ,
এল একচল্লিশ পঞ্চাশ, এটা তো মেবি ওয়াইফাই সহ।
hundred percent wifi printer, একদম একশো একশো, দেখে বুঝে এরপরে নিবে প্রিন্টার, একদম একশো একশো।
wifi কি এখন ঠিক আছে ভাই? ভাই এটা নজলটা দেখি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে
দেখাও না তুমি আমার প্রিন্টারের নজর চেকটা দেখাও,
এটা। হ্যাঁ নজল জায়গায় হান্ড্রেড পার্সেন্ট একশো একশো আছে।
এটা ভাই নতুন প্রিন্টার ভাই, নতুন প্রিন্টার, একদম ফ্রেশ কন্ডিশন।
আর এটা এটা ফ্রেশ কন্ডিশন ভাই।
এটা যদি নতুন বলি নতুনই, কিন্তু আমি তো নতুন বিক্রি করি না ভাই,
হ্যাঁ ভাই একদম, এটা তো পুরো ভাই এখন তো কোনো একদম কোনো স্পট স্পট নাই, একদম পুরো ফুল ফ্রেশ আছে।
কিচ্ছু নাই।
তা ভিউয়ার্স এটা নিতে চাইলে আপনারা আর
এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আমি সর্বক্ষণ প্রস্তুত।
আচ্ছা ভাই এটা এটা তো কি ওয়ারেন্টি আছে তাই তো?
অবশ্যই ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি দিবেন ভাই?
এটার সাথে এক সেট কালি, একটা পাওয়ার কেবল, একটা ইউএসবি কেবল, তিন মাস সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে ওকে আচ্ছা, এটা যদি ভাই নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন?
নেওয়ার পরে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয়, নেওয়ার পরে যদি প্রিন্টারটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এটা আমি চেঞ্জ করে দিব। আমার প্রত্যেকটা প্রিন্টার আমার ক্লায়েন্টের হাতে পৌঁছানোর আগ পর্যন্ত সম্পূর্ণ দায়ভার আমার। আমার প্রিন্টার যদি কেউ নেয়, নেওয়ার পরে যদি অরেঞ্জ কুরিয়ারের মাধ্যমে নিছে, প্রিন্টারটা ভেঙে গেছে, পাওয়ার আসতেছে না, নষ্ট হয়ে গেছে, আমি প্রিন্টার চেঞ্জ করে দিব।
ঠিক আছে, অফারটা ভাই কি রেখে কি অন্য দামটা দিতে চাচ্ছেন
এটার দাম ভাই মাত্র বিশ হাজার টাকা ভাই।
ভাই? একটা ঝড় অফার ভাই, এটা কিন্তু ঝড় অফার হইলো না ভাই, একটা ঝড় অফার হয়ে যাক ভাই।
ভাই এটা ঝড় পরে ভাই।
ভাই একটা ভিউয়ার্সদের জন্য একটা ঝড় অফার দিয়ে দেন ভাই।
আচ্ছা যাও, যদি কেউ আসে এবং যদি বলে যে তোমার নাম কি, রিমন, রিমন ভাইয়ের এই রিকোয়েস্টের উপরে আমি বলতেছি, রিমন ভাইয়ের নাম যদি কেউ বলে যে ভাই আমি রিমন ভাইয়ের নাম বলতেছি, তাহলে আমি মাত্র আঠারো হাজার টাকা তারা দিয়ে দেবো।
যাক ভিউয়ার্স, এটা মাত্র যাই হোক একটা ঝড় অফারে দিয়ে দিলাম আঠারো হাজার টাকায়।
এটা শুধু তোমার ভালোবাসার খাতিরে,
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। তা ভাই পরবর্তী ঝড় অফারগুলো
ঠিক আছে? এবং আমার কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ প্রিন্টার আছে, আমার জায়গা স্বল্পতার কারণে আমি চাইলেই সবকিছু দেখাইতে পারি না, ঠিক আছে?
ভিউয়ার্স আরো অনেক প্রিন্টার্স আছে, আসলে জায়গা স্বল্পতার জন্য দশ
ইপসন এল একত্রিশ দশ, বত্রিশ দশ, এগুলো সবই আছে আমার কাছে, যদি কারো লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এগুলো লাগলে তো নিতে পারবে। আচ্ছা, ওগুলোর ভিতরে তো সার্ভিস এটা থাকতেছে আপনাদের ইনবিল্টটা।
আমি একটা বাচ্চা প্রিন্টার দেখাবো ভাই, গুলমরিচ, গুলমরিচ।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা তো ভাই একবার টেজি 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 প্রিন্টার ভাই।
এটা কিন্তু, হ্যাঁ এটা মিনি ল্যাব ভাই, এটা ইপসনের মিনি ল্যাব, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই সুন্দর তো ভাই।
এটা চাইলে ক্যারি করা যায়।
আমি তো মনে করছিলাম, আমি তো ভাই মনে করছিলাম এটা মনে হয় তোমার কোনো ঝুড়ি টুড়ি নিয়ে আসছেন আপনি, বাসার জন্য নিয়ে যাবেন।
হ্যাঁ এটা মিনি ল্যাব, এটা এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম একটা প্রিন্টার ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ওয়াইফাই আছে নাকি?
হ্যাঁ এটা ওয়াইফাই আছে, একদম ল্যাবের মতো প্রিন্ট হবে, একদম নতুন বললে নতুনই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি তাই নাকি? আয় হ্যাঁ ভাই, এটা তুই পুরো একদম ফ্রেশ কন্ডিশন, পুরো ফুল কন্ডিশন, পুরো ফুল ফ্রেশ কন্ডিশন।
এটার কার্টুন সহ আছে ভাই, হ্যাঁ বক্সও আছে।
ও আচ্ছা, এটার বক্স আছে নাকি ভাই?
আর একটা জিনিস দেখাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি ভাই কালারিং প্রিন্ট নাকি সাদা কালো?
ছবি প্রিন্ট ভাই, যারা ল্যাব প্রিন্ট ছবি চায় যে আমার ল্যাব প্রিন্ট কেনার সামর্থ্য নাই, ডিএমপি কেনার সামর্থ্য নাই, ঠিক আছে, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা তাই নাকি?
আটশো পাঁচ একটা নতুন প্রিন্টার কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে, এটা আটশো পাঁচের সাথে ভালো প্রিন্ট হবে।
আচ্ছা এটা তো ভাই মনে হয় এটা, আচ্ছা এটা তো মনে হয় ব্যাটারি ছাড়াও কারেন্ট ছাড়াও চলে।
না এটা কারেন্ট ছাড়া চলে, কিন্তু কোম্পানি আগে ব্যাটারি দিত, এখন দেয় না ব্যাটারি, এটা ব্যাটারি এক্সট্রা কিনে দিতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো ভাই এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে থাকতেছে চার্জার থাকতেছে এবং একটা অরিজিনাল, এটার সাথে যে কার্টিসটা থাকে এটা কার্টিস পাবে।
অরিজিনাল একটা কার্টিজ আছে তাই তো? এটার সাথে তো অরিজিনালটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেওয়া দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটার মডেলটা একটু আবার বলে দেন ভাই কাস্টমারদের। এটা হচ্ছে হলো গিয়ে Epson P M পাঁচশো বিশ।
এই যে জি, Epson P M পাঁচশো বিশ।
আচ্ছা আচ্ছা, এটা একটা সুন্দর একটা আসলে বলা যায় যে একটা টেডি প্রিন্টার। আসলে মূলত এটার লুকসটা এটা গোলমরিচ, ঝাল ঝাল অনেক বেশি।
এটা গোলমরিচ, আমি এটাকে বলি গোলমরিচ ভাই, দেখতে ছোট কিন্তু আর ঝাল অনেক বেশি, ঠিক আছে
যাক বাদন ভাই, এটা তাহলে ঝড় অফারটা কত দিতে চাইতেছেন?
ভাই। এটার ঝড় অফার হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র ভাই?
না ভাই, এখানে এটা আর কিছু বলো না ভাই। আচ্ছা যাও, তারপরে তুমি যখন ভাই বলছো, তোমার খাতিরে আমার ভিউয়ার্সদের ভালোবাসার টানে আমি এটা আরো এক হাজার টাকা কমাই দিই,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে ভিউয়ার্স, এটা মাত্র আপনারা নিতে পারতেছেন তানহা প্রিন্টার থেকে মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
তানহা প্রিন্টার থেকে নিতে চাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন একটা এমপি পাঁচশো বিশ ইপসনের কালারিং প্রিন্টার, যেটা দিয়ে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই।
এটা শুধু ছবি প্রিন্ট হয় ভাই, ফোর আর এটা ছবির জন্যই জন্ম হয়েছে, এটা আর কিচ্ছু না, এটা ছবি হবে ভাই, ছবি।
আচ্ছা আচ্ছা,
মন চাইছে লয়ে চলে যাবো গা, হ্যাঁ চলে যাবো, কোনো সমস্যা নেই।
যাক, তাই নাকি? একবার দেখতে পাই ওরকমই লাগে।
হ্যাঁ হ্যাঁ, রমজানে কচু পাখির ছবি প্রিন্ট করবো।
যে কোনো জায়গায় নিয়ে এটা আপনি ক্যারি করে আপনি এটা প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, আমরা এখন লেজার প্রিন্টার দেখাবো। হ্যাঁ, আমাদের কাছে মোটামুটি ভালো কালেকশন লেজার প্রিন্টার আছে, কম দামি প্রিন্টারও আছে, দামি প্রিন্টারও আছে।
হ্যাঁ ভাই, লেজার প্রিন্টার দিয়ে শুরু করতে চাইতেছেন ভাই, যা দি ভাই প্রিন্টারের মেলা লেগে গেছে ভাই,
হ্যাঁ, লেজার প্রিন্টার আরো ধামাকা অফার আছে ভাই, একদম একদম।
আর ধামাকা অফার নাকি, তাই নাকি ভাই?
দেখো আমি তোমারে দেখাই, স্যামসাং দিয়ে শুরু করি। হ্যাঁ,
স্যামসাং ভাই, মডেলটা বলেন।
Samsung Express M two zero two zero,
Samsung Express M two zero two zero.
এটার প্রাইস কত জানো? এটা তো ধামাকা অফারই তো ভাই,
ভাই এটা কি ধামাকা অফার হইব ভাই? আচ্ছা ভাই, তাহলে বলে ফেলাম দেরি না করে।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা লেজার প্রিন্টার,
মাত্র ভাই স্যামসাং এর একটা প্রিন্টার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, নতুন টোনার সহ, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল। আর একটা প্রিন্টার দেখাই, দুইটা প্রিন্টার দেখাই একই রকম দেখতে, কিন্তু একটা স্যামসাং একটা HP।
তারপর একটা এটা HP, এটা মডেলটা ভাই কত?
এটা মডেল হচ্ছে একশো সাত HP, এই যে HP একশো সাত, দেখতে কিন্তু প্রায় একই রকম জমজ ভাই।
HP HP একশো সাত, মানে জমজ ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দুটা ভিতরে ভাই একটু কম্পেয়ার করে একটু বলবেন।
এটা হচ্ছে HP ব্র্যান্ড আর এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ড।
হ্যাঁ, দুটার ভাই দুটার ভিতরে কোনটা ভালো হবে?
দুটার ভিতরে প্রাইসের দিক থেকে যারা অল্প কাজ করে তাদের স্যামসাং সাড়ে পাঁচ হাজার টাকা,
আচ্ছা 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 আচ্ছা, আর এইচপিটা সাড়ে আট হাজার টাকা।
এইচপিটা সাড়ে আট হাজার টাকা ভাই।
এটার সাথে কি কি থাকতেছে এইচপির সাথে?
নতুন একটা টোনার থাকতেছে, একদম ফ্রেশ, নতুন বললে নতুনই বলা চলে, কিন্তু নতুন না ভাই, অল্প দিন অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, ঠিক আছে।
এটা তো ফ্রেশ বডি ভাই, এটা ফ্রেশ।
এটা সাড়ে আট হাজার টাকা, নতুন একটা toner, power cable, U S B cable সহ, তিন মাসের ওয়ারেন্টি সহ।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পরের মডেলটা ভাই
আচ্ছা, এখন পরের মডেলটা HP ব্র্যান্ডের একটু ওল্ড মডেল হবে, কিন্তু এটা আরো ধামাকা অফার দিব আমি। এই দেখো, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র মাত্র পাঁচ হাজার টাকা ভাই। এটা কন্ডিশন কি অবস্থা?
এটা কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা মডেলটা ভাই
এটার মডেলটা HP laser jet দশ বিশ,
HP laser jet দশ বিশ।
হ্যাঁ দশ বিশ, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন?
প্রত্যেকটা প্রিন্টারের সাথে নতুন একটা টোনার, নতুন একটা পাওয়ার কেবল, নতুন একটা ইউএসবি কেবল এবং তিন মাসের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তার মানে ও দেখা যাচ্ছে আপনি লেজার প্রিন্টের সাথে সবগুলোর সাথে আপনি একটা করে টোনার দিয়ে দিচ্ছেন, তাই তো?
জি
আচ্ছা, টোনারটা কি নতুন দিবেন, তাই তো?
একদম নতুন।
আচ্ছা ঠিক আছে।
এই যে HP আর একটা মডেল, HP laser jet হাজার পাঁচ,
পরেরটা HP, হ্যাঁ ফ্রেশ আছে কন্ডিশন। তবে এটা ধামাকা অফারটা কেমন?
এটার ধামাকা অফার ভাই মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা লিখিয়ে রাখছেন ভাই। এটা কি ভাই, এটা তো ভাই তাহলে বাটার জুতার মতো করে ফেলেন ভাই পুরা।
হ্যাঁ এটা আট হাজার টাকাই ভাই। না ভাই এটা আট হাজার টাকা, এটা যারা ব্যবহার করছে এটা ভাই, এটা তো
ভাই এটার একটা ভাই একটা ধামাকা অফার দিতে হবে ভাই, যেহেতু ভাই এটা আসলে ভাই
ভাই এটা আমি আট হাজার পাঁচশো টাকা নয় হাজার টাকাও সেল করছি। এটা দীর্ঘ সাত মাস পরে কামব্যাক করার কারণে এটা আট হাজার টাকা
এটা কি ভাই আপনার এই ঝড় অফার?
ঝড় অফার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা এটা এটাও দেখেন একই।
আর পরেরটা ভাই, এটার কালারটা তো দেখি পুরো একবারে ল্যাম্বরগিনি গাড়ির মতো ভাই কালারটা।
হ্যাঁ ভাই এটা ল্যাম্বরগিনি কালারই করছি।
এটা মডেলটা ভাই HP এক হাজার পাঁচ।
এটার মডেলটাও HP এক হাজার পাঁচ, এটা একটু ভিন্ন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। না এটা কালারটা ভাই কিন্তু পুরো ইউনিক একটা কালার, ঠিক আছে, পুরো ফুল একদম ফুল ফ্রেশ একটা মাল, ঠিক আছে।
হ্যাঁ এটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
শুধু আট হাজার পাঁচশো।
জি এটা কালারের জন্য ভাই পাঁচশো টাকা বেশি,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার মানে ভাই বুঝতে পারছি বুঝতে পারছি, এটা কালারের জন্য পাঁচশো টাকা বেশি নিতেছেন।
ঠিক আছে, পাঁচশো টাকা বেশি ভাই। কালার দেখো, তুমি দেখো
আচ্ছা, এটার সার্ভিসগুলো কি সেম, মানে সেম সবগুলোর সাথে একটা করে টোনার দিবেন?
সেম, একটা নতুন টোনার, একটা পাওয়ার কেবল, একটা ইউএসবি কেবল, তিন মাসের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। পরেরটা ভাই,
পরেরটাও তাই, এই যে হাজার পাঁচ,
তার মানে হচ্ছে লোকা হাজার পাঁচের ভিতরে আপনার কাছে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে, দেখা যাচ্ছে আপনার কাস্টমার যেগুলা চাচ্ছে বেছে দেখে নিতে পারবে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ নিতে পারবে। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে হচ্ছে আপনার লোকা এই একটা এক পার্সন যেটা হচ্ছে কালারের জন্য পাঁচশো টাকা বেশি।
মাত্র। হ্যাঁ
তারপর আসলে টাকা যা বড় কথা না, বড় কথা হচ্ছে মনের তৃপ্তি, কাজ করে যেটা আরাম, মানে একটা কথা বলা চলে যেটা, হ্যাঁ চোখের সৌন্দর্য।
তৃপ্তি ভাই, এটা দেখার চোখের সৌন্দর্যের কারণে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পরেরটা ভাই
পরেরটা হচ্ছে HP এগারোশো দুই,
HP এগারোশো দুই।
HP এগারোশো দুই,
আচ্ছা এটা ভাই আপনার কেমন দিতে চাচ্ছেন
এটা ভাই নয় হাজার পাঁচশো টাকা।
ভাই? সবগুলা ভাই ভাল লাগলো ভাই, এটা কি ভাই একটু ইউনিক নাকি একটু ভাই, এটা কি ক্যারিশমা ভাই, এটা ক্যারিশমাটা কি?
না এটা হচ্ছে এই, এটার কারিশমা হচ্ছে হাজার পাঁচের চাইতে এগারোশো দুই আপডেট।
আচ্ছা আচ্ছা, এটা মানে নিউ মডেল আর কি বলা চলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা আপডেট, এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি
আচ্ছা এটার সাথে কি ওগুলাই দিচ্ছেন যেগুলো আদার্স গুলোর সাথে থাকছে?
হ্যাঁ আমার এই প্রিন্টারের সাথে নতুন একটা টোনার পাচ্ছেন, একটা পাওয়ার কেবল, একটা ইউএসবি কেবল এবং তিন মাসের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, আর কাস্টমার নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু হয়, এটা নিয়ে কাস্টমার কি করবে?
এইটা যদি তিন মাসের মধ্যে কোনো প্রবলেম হয় এগারোশো দুই, ঠিক আছে, আমি এটা টোটালি ফ্রি সার্ভিস করে দিব।
জি, ফ্রি সার্ভিস, এটার কোনো চার্জ থাকবে না।
হ্যাঁ, না কোনো চার্জ থাকবে না, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে কেউ যদি লেজার প্রিন্টার যারা ইউজ তাদের সুবিধার্থে স্টেপলারের প্রিন্ট বা শক্ত কোনো কিছু যদি পেপারের সাথে প্রিন্টারের এই মাঝখানে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ফিল্ম প্রেশারগুলো নষ্ট হয়ে যায়।
জি ভাই।
এই জিনিসটা যদি আপনারা ফলো রাখতে পারেন, অবশ্যই আপনাদের লেজার প্রিন্টার ভালো সার্ভিস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি তিন মাসের ওয়ারেন্টি দিচ্ছি, তার মানে কিন্তু আমার প্রিন্টার তিন মাস পরে নষ্ট হয়ে যাবে ব্যাপারটা এমন না। তিন মাসের ওয়ারেন্টি দেওয়ার মানে একটাই কারণ যে অনেক দূর দূরান্ত থেকে আমার কাছ থেকে প্রিন্টার নেয়, আমি এক বছরের ওয়ারেন্টি দিলেও তারা আসতে পারে না। ফোন দিয়ে বলে যে ভাই একটু ওয়ারেন্টিটা কমাই দেন, প্রাইসটা একটু কমাই দেন। আচ্ছা, আর
তাহলে ভাই আর একটা কি ধামাকা আছে ভাই?
আর একটা
ভাই এটা তো বিশাল ভাই, এটা তো ভাই দেখা যাচ্ছে ভাই
ভাই, এটা হচ্ছে ক্যাননের বিশ্ববিখ্যাত প্রিন্টার এলবিপি তেত্রিশশো। বাংলাদেশে এমন কোনো মানুষ চিনে না যে এই প্রিন্টারটা, যারা লেজার প্রিন্টার ইউজ করছে।
এলপিবি তেত্রিশশো। আচ্ছা আচ্ছা, এটা ভাই এটা দেখি ভাই অনেকগুলা ডয়ার আছে ভাই, ডয়ার তো।
না এটা না না ড্রয়ার একটাই, তোমার বোঝার ভুল হচ্ছে, ড্রয়ার একটাই, এটা মাঝখান দিয়ে লিগ্যাল সাইজ প্রিন্ট করা যায়, নিচে দিয়েও এফোরও করা যায়, লিগ্যালও প্রিন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা, এটা duplex printer, hundred percent duplex print হবে।
সবকিছু ওকে আছে তাই তো?
হ্যাঁ, ও যারা প্রচুর পরিমাণ প্রিন্ট করতে চায়, প্রশ্ন টশ্ন প্রিন্ট করে,
আসলে মূলত এটা কাদের জন্য নিলে সবচেয়ে ভালো হয়?
এটা যারা মানে মোট কথা হচ্ছে ফটোকপি করবে না, কিন্তু ফটোকপির মতো প্রিন্ট করবে, কারণ ফটোকপি মেশিন তো প্রচুর ডিস্টার্ব করে।
হুম হুম, জি জি
এই একটা প্রিন্টার, ঠিক আছে, সারা দিন রাত চব্বিশ ঘন্টা প্রিন্ট করবে, কোনো সমস্যা নাই। এইটার সাথে পাচ্ছেন নতুন একটা টোনার, নতুন একটা পাওয়ার কেবল, নতুন একটা ইউএসবি কেবল। আর এটার প্রাইস দিচ্ছি কত জানেন? দশ হাজার পাঁচশো টাকা।
ভাই, ভাই এটা কি ধামাকা অফার?
হ্যাঁ, ধামাকা অফার,
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার দিয়ে দিল। তাহলে আপনার মডেলটা হচ্ছে হলো গিয়া এলবিপি তেত্রিশশো, এল তেত্রিশশো মডেলটা।
তেত্রিশশো, এলবিপি তেত্রিশশো।
তাহলে ভাই আপনার যদি নিতে হয় তানহা প্রিন্টারের সাথে যোগাযোগ করবেন।
ভাই এটা হচ্ছে রাঘব বোয়াল,
ভাই এটা তো ভাই দেখা যাচ্ছে রাঘব বলের মতো একটা বিশাল একটা সাইজ
এটা রাঘব বোয়াল ভাই। এটা এটা একটা টোনারে কতগুলো প্রিন্ট হয় জানো? এটা একটা টোনারে মিনিমাম সাত হাজার পাঁচশো পিস প্রিন্ট হয় একটা টোনারে।
একটা টোনারে। তাহলে তো ভাই মনে করেন লালে লাল শাহজালাল, ঠিক আছে।
এটা রাঘব বোয়াল, শাহজালাল। হ্যাঁ, এটা এইচপি।
যাক, এটা তো ভাই পুরা দেখা যাচ্ছে পুরা ফুল ফ্রেশ কন্ডিশন, একবার দেখা যাচ্ছে নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যারা ট্রেসিং প্রিন্ট করতে চান, আপনারা যারা ট্রেসিং প্রেমী আছেন, যারা ট্রেসিং নিয়ে কাজ করেন, তাদের জন্য এটা খুবই ভালো হবে, ঠিক আছে, খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যার মানে মূলত হচ্ছে যারা যে আপনার হচ্ছে হলো গিয়া প্রিন্ট করে বা গেঞ্জিতে প্রিন্ট করার জন্য কেসিং তুলে, বা অনেক দেখা যাচ্ছে অনেক সময় মোটা মোটা জার্সি বা গেঞ্জি প্রিন্ট করার জন্য যে কেসিংগুলো তুলে সেগুলো করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো হবে ভাই। যারা প্রেসে কাজ করে তারা আসলে জানে যে এই প্রিন্টারের কাজটা কি। এইটা হচ্ছে HP তিরিশ পনেরো।
HP laser jet তিরিশ পনেরো।
হ্যাঁ, HP লেজার যে তিরিশ পনেরো, এই প্রিন্টারটার প্রাইস আমরা নির্ধারণ করতেছি পঁচিশ হাজার টাকা।
ভাই এটা ভাই আসলে জ্বর অফার ভাই, একটা জ্বর অফার দিয়ে দেন ভাই, যান এটা ভাই তরফ থেকে একটা জ্বর অফার দিয়ে দেন ভাই।
ভাই ভাইয়ের তরফ থেকে ঝড় অফার দিব।
জি ভাই, একটা জ্বর অফার দিয়ে দেন ভাই।
আচ্ছা, এটার প্রাইস আমি তেইশ হাজার টাকা নির্ধারিত করলাম।
যাক আলহামদুলিল্লাহ। যাক, যারা এই লেজার প্রিন্টার নিতে চাচ্ছেন তারা তানহা প্রিন্টারের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র জ্বর অফারের জন্য। ভাই জ্বর অফারটা আবার কতদিন থাকবে একটু ভিউয়ার্সদের বলে দেন।
ঝড় অফার আমার প্রত্যেকটা ভিডিওতেই ঝড় অফার থাকে, কিন্তু অনেক সময় জিনিস কেনা কম বেশির কারণে আসলে প্রাইসটা আপ ডাউন হয়, ঠিক আছে। তবে একটা কথা বলে দিতে চাই, আমরা প্রত্যেকটা ভিডিওতেই কোনো না কোনো কোনো না কোনো প্রিন্টারে প্রাইস ঝড় থাকবে। আর আমার এই আমার এই ভিডিওতে যে প্রিন্টারগুলো দেখলেন প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু ভালো প্রাইস দিছি আমি, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করছি। কাস্টমারের সুবিধার্থে একটা কথা বলি, ভিউয়ারদের সুবিধার্থে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা প্রিন্টার নিতে চাচ্ছেন বা চিন্তা করতেছেন নতুন কিছু শুরু করবেন, নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করবেন, তারা চাইলে আমার সাথে ফোনে কথা বলতে পারেন যে ভাই কোন প্রিন্টারটা কিনলে ভালো হয়, কোন প্রিন্টারটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কালির খরচ কম কোনটা, আমার সাথে ফোনে যোগাযোগ করে জেনে বোঝার পরে প্রিন্টার কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছ থেকে যে প্রিন্টার কিনতেই হবে এমন কোনো ব্যাপার না, জানতেও আপনারা চাইলে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি সব ধরনের ব্র্যান্ডের প্রিন্টার ঠিক করে থাকি, Epson, Canon, H P, Brother, ঠিক আছে, প্যান্টম, এই ধরনের সব ধরনের প্রিন্টার রিপেয়ার করে থাকি। আপনারা যারা বিশেষ করে মফস্বলে আছেন তাদের সুবিধার্থে একটা কথা বলে দেই যে অনেক জায়গায় দেখাইছেন একটা প্রিন্টার কিন্তু প্রপার সমাধান পান নাই, আপনারা চাইলে আমাদের শরণাপন্ন একবার হতে পারেন, আমাদের কাছে আসতে পারেন, বা আসতে না চাইলেও কুরিয়ার করতে পারেন। আপনাদের কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিলে আমরা ওটা প্রপারলি কমপ্লিট করে আমরা আবার কুরিয়ার মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব। এবং সর্বসাফল্য যে একটা কথা বলতে চাই সেটা হচ্ছে আমার ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, আমার number, WhatsApp number, imo number, সরাসরি ফোন দিয়ে জেনে নেবেন, বুঝে নেবেন। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।